আজ এসেছি আমরা ব্রুকলিন বোটানিক্যাল গার্ডেনে চেরি ব্লসম দেখার জন্য। দুই হাজার পঁচিশ সালের চেরি ব্লসম। এটা হচ্ছে বোটানিক্যাল গার্ডেন এন্ট্রান্স, ব্রুকলিন। এই যে এখন যাচ্ছি বোটানিক্যাল গার্ডেনে। আমাদের কাছে কিছু পায়েস আছে, এগুলো নিয়ে তারপরে আমরা যাব। হ্যাঁ। এইখানে আমরা পাশ দিয়ে পাশ দেখাই, তারপর আমরা চলে যাব। এখানে আমরা যাচ্ছি। ওকে, আমরা এখন যাচ্ছি এর কাছে। আয়, এখানে সুন্দর ওয়েদার আজকে, মোস্ট আর স্প্রিং এর শেষ, মানে সামার শুরু শুরু হবে হবে।
That's my wife name and my daughter's name. They put they only can put the
Enjoy.
Yeah.
Hello, how you doing?
Hmm
How can I help you?
One one two one zero.
Okay.
Hmm
Enjoy. You need a map? Enjoy.
Thank you so much.
ওরা কই বোটানিক্যাল গার্ডেনে ঢুকে গেলাম। সচরাচর আমরা যারা আসি সবাই, এই যে আমরা এসেছি গেছি বোটানিক্যাল গার্ডেনে, Brooklyn botanical garden, cherry blossom দেখার জন্য সবাই এসেছি। আমরা সচরাচর যারা আসি ওরাই এসেছি একসাথে। দেখি এইবারের চেরি ব্লসমটা কেমন। প্রত্যেক বছরই আসা হয়, এবার দুই হাজার পঁচিশ সালটা দেখতে আসলাম। দেখি সাথে থাকেন, আমরা দেখি এইবারের চেরি ব্লসমটা কেমন হলো, কতটুকু হলো, কিরকম হলো। বোটানিক্যাল গার্ডেন, এটা হচ্ছে ম্যাপটা।
আসলে এইগুলি একটা উপলক্ষ করে আসা, এসে
Welcome to Bangladesh Botanical Garden.
হ্যাঁ, বিবিজি যখন বাংলাদেশ বোটানিক্যাল গার্ডেন হয়, তো বাংলাদেশ এখন এটা বিবিজি হচ্ছে যখন ব্রুকলিন বোটানিক্যাল গার্ডেন, মিল আছে, কোনো অসুবিধা নেই। এসে সময় কাটানো আর কি, জাস্ট ভালো লাগলো, সুন্দর একটা দিন, একেবারে পরিষ্কার একটা দিন। এরা কোথায় গেল আমাদের সাথে যারা ছিল গেল কই ওরা? উম, আমাদের ডিসকভারি গার্ডেন এখানে সবাই, এখানে এখনো ওরা করতেছে, স্কুলের বিভিন্ন স্কুল থেকে আসা এখানে সবাই আবার গার্ডেনিং করতেছে, করতে হবে।
এবং আরেকটা ফ্ল্যাগ আছে যাদের, ওটার নিচে ফ্ল্যাগ যাদের আছে, ফ্ল্যাগটাও শো করছে, স্টার অফ ফ্ল্যাগ, তারা এই সব জায়গায় যেতে পারে।
আর এই তো আমাদের গ্রুপ সব আসতেছে সবাই। এই গ্রুপকে খুঁজে পাইছি শেষ পর্যন্ত, কোথায় হারিয়ে গেছিল জানি না, এখন পাওয়া গেছে। চলেন সবাই একসাথে। হ্যাঁ,
কি বলে এই ফ্ল্যাগ? হুম, বাট ওটা মেইন এখন যেটা করছে এখানে স্টার না না না, এটার মধ্যে স্টার হবে এবং এখানের মধ্যে চেঞ্জ আছে, পিছনেও চেঞ্জ।
সরি, এটা হচ্ছে এইটাই বাগানটা, চমৎকার লাগতেছে দেখতে। ওয়াও, কালারটা দেখার মতো। ওয়াও, দারুণ সুন্দর লাগতেছে। ল্যাভেন্ডার ইয়ের মতো, কিন্তু ল্যাভেন্ডার না, ল্যাভেন্ডার কালার। চমৎকার জায়গা, খুবই ভালো লাগতেছে। সবাই এসছে, বাচ্চারাও আসছে, সবাই মোটামুটি আনন্দ করছে। চেরিটাও দেখতে এসছে, সাথে সময় কাটাতে এসছে। এত সুন্দর ওয়েদার, আসলে শীতের পরে জাস্ট এ ধরনের ওয়েদার পাওয়াটা ভাগ্যের ব্যাপার। মাত্র স্প্রিংটা শেষ হলো, সামার শুরু হচ্ছে। এখানে তো এতদিন শীতে বাসায় বসে থেকে এত বেশি বের হয়ে গেছে সবাই, এখন সুযোগ পেলেই সবাই বেরিয়ে আসতেছে।
এটা হচ্ছে চেরি ফুলের ইয়েটা, ফুল পড়ে গেছে ওদের মনে হচ্ছে, কিছুটা এখনো আছে, যা আছে গাছে। এটা চেরি বাগান, চেরি ফুলের বাগান। এটা চেরি ফুল ফুটে আছে সবগুলো। বিশেষ করে এটাই এখন আকর্ষণ বেশি, কারণ এই মুহূর্তে এটাই একমাত্র দেখা যায় জিনিস এই সময়, এই ফুলটা স্প্রিং এর ফুল। শুধু চেরি আর চেরি, চেরি ফুল। চেরি গাছের নিচে সবাই বসে আছে, দেখা যাচ্ছে নিশ্চয়ই। চেরি চেরি ফুল গাছগুলোর নিচে সবাই বসে আছে। চমৎকার একটা জায়গা। খাওয়া দাওয়া নিয়ে আসছে সবাই, টুকটাক এটা ওটা, বসে বসে আড্ডা মারছে আর সময় কাটাচ্ছে, সুন্দর সময় কাটাচ্ছে সবাই। হ্যাঁ, চেরি খুব সুন্দর রাস্তার মধ্যেখানে দুপাশ দিয়ে সুন্দর গাছগুলো তো সুন্দর করে আসছে।
No, actually, everyone I go to school with is shorter than us. Oh. By like
হুম, আমরাও একটা জায়গায় বসে পড়ি এখানে, আমরাও বসে বসে দেখি সবার।
একটু পরে খানা দিবে এখানে।
ওই সবাইকে দেখি না কেন চেরির দুই রোতে? কেউ কিছু বলবে? হাই বলটাই বলবে, হাতটা দেখাবে।
আরো নামান, আরো, হ্যাঁ, এবারে না, আরো এদিকে যান, আপনি দুই পাশ থেকে।
এই যে ঠিক আছে, ওকে, সবাই আমরা উঠালাম মধ্যখানে।
আমার তো মনে ওঠে নাই।
ওই দেখো পুরো না না পুরো লাগেজ, ওনারা লাগেজ কিন্তু সব বের করছে।
হ্যাঁ, আমরা সবাই বসে আছি চেরি গাছের নিচে। প্রচুর সুন্দর বাতাস এবং সুন্দর ওয়েদার, খুব ভালো লাগছে বসে থাকতে। দেখতে পাচ্ছেন আমরা মাটিতে বসে আছি সবুজ ঘাসের মধ্যে, চমৎকার লাগতেছে। আর পাখি বাতাসে যে যে পাখিগুলো উঠছে দেখতে অসম্ভব সুন্দর লাগছে। ও দেখা যাচ্ছে কিনা জানি না, একেবারে তুষারের মতো পড়তেছে।
চোখে যখন ইয়াটা যায়, ওই গুড়িটা যায়, তখন চুলকায় না?
চোখ দিয়ে কিন্তু নাক দিয়েও
মনে হচ্ছে ফুলের কার্পেট, ফুলগুলো যখন বাতাসে জোরে জোরে পড়তেছে আর মনে হচ্ছে কি সুন্দর ফুলের কার্পেটের মতো।
থেকে খাওয়ার জোগাড় করবো সেটা কি?
যাও, তোমরা তিনজন যাও, যাই।
চমৎকার ফুলগুলো দেখতে, অদ্ভুত সুন্দর, অদ্ভুত সুন্দর। নামটা ঠিক জানি না, দেখি নামটা এখানে আছে, ক্ষমতা নিশিকি, জাপানিজ অফকোর্স। এই নামটা, ফুলটা দারুণ, এত সুন্দর ফুটে আছে না, ওয়াও মাই গড, দেখার মতো। ওয়াও,
দেখো এই লোকটা কি সুন্দর এয়ার ব্যাগ নিয়ে আসছে, দারুণ আরাম করে ফুল বাগানে বসে।
আমরা আন্নাসের ওইখানে বসেছিলাম, তুমি এইখানে বসলে না ভালো?
same flower,
ওই জায়গায়, ওই জায়গায় চলেন, ওই জায়গাটা চলেন।
wow nice. কত বড় ফুল দেখেন, ও মাই গড। কোন জায়গাটা ছবি ওঠাও এখানে তোমরা। ওয়াও, ওই জায়গাটা দেখো আরো সুন্দর। ইয়ে পিঙ্কটা, হ্যাঁ নাইস। ওয়াও, মন ভরে যায় ফুলগুলো দেখলে। হ্যাঁ, কি শান্তি, অন্যরা একটা শান্তি আছে ফুলগুলো দেখে। সব জায়গায় আছে ফুলগুলো। কারণ শেক্সপিয়ার গার্ডেন দেখতে যাচ্ছি এখন, পাশে পার্কের মধ্যে দেখি শেক্সপিয়ার গার্ডেন, শেক্সপিয়ার গার্ডেনে কি আছে। এটাই হচ্ছে এন্ট্রান্স শেক্সপিয়ার গার্ডেনের।
If the partner.
There's just straight
Because even him, I joke about like,
Oh, maybe it's
English view হচ্ছে এটা।
The ship's the other.
Right?
I guess yeah, reapers are a little extra.
During the first half of my text, the room was like,
Am I right?
Yeah.
See?
Wait, it has an interesting aroma.
Hmm.
It almost smells a little bit like lemongrass.
Violet Melisoma.
Wanna draw with me? Copy the steps that I do? Oh, I know how to.
Saturday they're open till eight.
Well, yeah, right, at this season.
Yeah.
এই এই ফুলগুলো সুন্দর।
我要站过来。你这样我好了。
好像有人呢，算了。
না, এটা ওটা না।
算了，我不要拍了，烦死了。好啦，我不要。
And then she started talking.
Yemeni food doesn't sound super heavy.
You can start tomorrow.
এখানকার ফুলগুলোর ইয়া ফ্রেগ্রেন্স আছে।
হুম হুম।
এখানকার ফুলগুলোর সুগন্ধি আছে।
Yeah, 'cause I remember Friday was.
And I only knew her.
And y'all can do whatever y'all want to do.
চমৎকার, খুব সুন্দর ফুল গাছ, একেবারে কানের দুলের মতো।
Go get it.